শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী আমরা গত সপ্তাহে পিঞ্জরের সুখী পাখি অর্ধেকটা পড়েছি, আজকে তার অর্ধেকটা আমরা পড়ব। আহারান্তে নাম মাত্র বিশ্রাম করিয়া, শুকুতেন কেশ দাম সিঁড়িতে বসিয়া। তিনটায় পুনরায় কাজে লাগিতেন, টুকিটাকি কাজগুলো সেরে রাখিতেন। সন্ধ্যা হলে আলো জেলে ধূপ ধুনো দিয়ে, বসিতেন জপ ধ্যানে অবসর পেয়ে। সারিয়া রাতের রান্না খাইলে সকলে, নিজে খেয়ে শুইতেন রাত গাঢ় হলে। এত কষ্ট অসুবিধা তবু ক্ষণ তরে, বিন্দু খুব জাগে নাই মনের ভিতরে। ঠাকুরেরও কাজে কষ্ট লাগিত না গায়ে, মহানন্দে কেটে যেত দিন কোথা দিয়ে। আবার এমন হতো স্বামী দর্শন, দু মাসেও একবারে হতো না কখন। নহবতে বারান্দা বেড়ার নিকটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কত ঘন্টা যেত কেটে। প্রভুর গলার শব্দ কীর্তনের সুর, কানে যেত চিত্ত হতো হর্ষে ভরপুর। ঠাকুরেরও কাছে ভক্ত আসিতেন কত, দিন রাত নাচ গান কীর্তন চলিত। দূরে থেকে শ্রীমা দেখিতেন শুনিতেন, আর অনুরাগ ভরে মনে ভাবিতেন, আমিও হতুম যদি ভক্ত একজন, তবে তো পেতুম প্রভু সঙ্গ সারাক্ষণ। এদিকে ঠাকুর অবতার শিরোমণি, ওদিকে জগৎ মাতা পিঞ্জরে বন্দিনী। এদিকে লীলা বিলাস চলে অনুক্ষণ, ওদিকে তৃষিত চোখে ব্যগ্র নিরীক্ষণ। আহা কি বিচিত্র চিত্র কে দেখেছে চোখে, এর আগে কোনো কালে এই তিন লোকে। নহবতে বাসেরও সব দুঃখ কষ্ট ভুলে, শুধু আনন্দের কথা গেছেন মা বলে। আহা কি আনন্দ কত ভক্ত যে আসিল, প্রতিদিন আনন্দের হাট বসে যেত। যদিও শ্রীরামকৃষ্ণ মায়ামোহনীন ছিলেন না স্ত্রীর প্রতি বিন্দু উদাসীন। ক্ষুদ্র নহবতের ঘরে বন্দি সারাক্ষণ, ঠাকুরও চিন্তিত তার স্বাস্থ্যেরও কারণ। বনু পাখি রাত দিন থাকিলে খাঁচায়, বেতে যায় শ্রীমারও সেই দশা প্রায়। তাকেও বাতের রোগে আক্রমণ করে, তাই প্রভু পরামর্শ দিলেন তাহারে। মাঝে মাঝে কাছাকাছি কারো বাড়ি গিয়ে কয়েক ঘন্টা মতো আসি ও বেরিয়ে। ঠাকুরের ওই উপদেশ করিয়া পালন, মা সারদা অনেকটা নিরাময় হন। একদিন রামকৃষ্ণ পেলেন খবর, শ্রীমারও ধরেছে মাথা ব্যথা ভয়ঙ্কর। উদ্বেগাকুল কণ্ঠে রামলালের ডাকি কহিলেন, কি বিপদ হলো বল দেখি, আবার মাথার পীড়া হইল কেন রে? একবার গিয়ে তুই আয় খোঁজ করে। রামলাল ছুটে গিয়ে এলেন জানিয়া, মাথার যন্ত্রণা ছিল গিয়েছে কমিয়া। খানিক বিশ্রাম নিয়ে হইবেন সুস্থ, শুনে প্রভুদের তবে হলেন আশ্বস্ত। ঠাকুরেরও ঘুম কম তাই বারো মাস, শেষ রাতে শয্যা ত্যাগ তাহার অভ্যাস। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে ফিরে নহবতে আসিয়া রোজ ডাকেন লক্ষ্মীরে। ওরে লক্ষ্মী উঠো, ডাকো খুড়িকেও তোর, কি আর ঘুমবি রাত হয়ে এলো ভোর। একবার চটপট করে উঠে পড়, দুইজনে একসঙ্গে মার নাম কর। অন্যদিনে যাই হোক শীতের সময়, অত ভোরে উঠে যেতে ইচ্ছা নাহি হয়। ঠাকুর ডাকিলে শুয়ে লেপের ভিতরে, লক্ষ্মীকে বলেন শ্রীমা থাকো চুপ করে। মোটেই দিসনে সারা কাক কোকিলের, এখনো ভাঙ্গেনি ঘুম রাত আছে ঢের। নিজেরও দু চোখে ওর ঘুম নেই বলে, রোজ রোজ জ্বালাতন করেন সকলে।
ঠাকুর নাছোড় কিন্তু মিলে না নিস্তার, জল ঢেলে দেন ফাঁক দিয়ে দরজার। এইবারে লেপ কাঁথা ভিজিবার ভয়, তাই ইচ্ছা না হলেও উঠে যেতে হয়। শাসনেরও ছলে যিনি করেন আদর, তার পাদ পদ্মে মত মাথা নত কর। সারদা রামকৃষ্ণ প্রেম হেম বিকশিত, সুধা কর সুধা সর্ব কলঙ্ক বর্জিত। ফল মিষ্টি আসে বহু সারদা সদয়া, সকলই লোকের মধ্যে দেন বিলাইয়া। নিত্য সদা ব্রত তার ঠাকুর তা দেখে, ঈষৎ বিরক্ত হয়ে কহিলেন তাকে, অতটা খরচ করা মোটে ভালো নয়। শুনিয়া ঠাকুর রানীর অভিমান হয়। কথায় না বলিও চলার ভঙ্গিতে, ভুলেননি মানময়ী জানাইয়া দিতে। রামলালে ডাকি দেব কনে ব্যগ্র স্বরে, এখনই খুড়িকে তোর আয় শান্ত করে। ও যদি কুপিত হয় অনর্থ ঘটিবে, আমারও সকল চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। রামকৃষ্ণ পরব্রহ্ম সারদা চণ্ডিকা, রামকৃষ্ণ হোতা শোন সারদা দায়িকা। এ দুয়ের পাদপদ্মে যে লয় শরণ, তারে স্পর্শ করিবে না দুরন্ত সম। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী সমাপ্ত।